ये जो फाइट है, आज अलायंस में हूं मैं, अलायंस में हूं, बेचा नहीं है तिप्रामोथा को।
স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে তিপ্রামথা দল। এজন্যই দিল্লিতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হতে যাচ্ছে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে এক জাম্বো টিম, এবং সেখানেই হবে লাস্ট ফাইট, এবং এই লাস্ট ফাইটেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, হয় এসপার নয় ওসপার। কিন্তু প্রশ্ন হচ্ছে, বৈঠক হবে কি, কিংবা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি প্রতিশ্রুতি দিয়েছেন বৈঠক করার? এ নিয়েও কিন্তু ইতিমধ্যেই রাজধানী আগরতলায় ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। তিপ্রামথা দলের দাবি মেনে জাম্বো টিমের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে দিল্লিতে। যদিও বা তিপ্রামথার সঙ্গে কেন্দ্রীয় সরকারের বৈঠক হয়, তবে সেই বৈঠকে কি অমিত শাহ চূড়ান্ত দফারফা করার কোনো সুযোগ দেবেন, কি পুরো বিষয়টা কি আবারও হ্যাঙ্গিং করে দেবেন? এ নিয়েও কিন্তু গুঞ্জন সৃষ্টি হয়েছে। তবে সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ বিষয় হলো, চোদ্দ লক্ষ তিপ্রাসার শেষ ভরসা বলে দাবি করা প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি আবারও কম্প্রোমাইজ করবেন দিল্লিতে, যেমনটা বলে থাকেন বিজেপি দলের প্রাক্তন সাংসদ তথা বিজেপি জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা সাংসদ রেবতী মোহন ত্রিপুরা?
আমার একটা কথা লেগে গেল, সেটা কি? আমি বলেছিলাম রাজনীতিতে নো কম্প্রোমাইজ শব্দ মিনিংলেস, মানে অর্থহীন। রাজনীতিতেও কম্প্রোমাইজ করতে হয়, সংসার চালাতে গেলেও।
প্রশ্ন এখানেই যে আগামী বিশে জুলাই যদি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিপ্রামথা দলের দাবি না মানেন, তবে কি হবে? তিপ্রামথা দল কি তখন কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠক বাতিল করে রাজ্যে ফিরে আসবে এবং রাজ্যে ফিরে এসেই ট্রিপল ইঞ্জিন থেকে সমর্থন প্রত্যাহার করবে? এর অর্থ এই দাঁড়াচ্ছে না যে হয় মথার দাবি মানা হোক নতুবা সমর্থন প্রত্যাহার। এবং আগামী বিশে জুলাই এই চূড়ান্ত সিদ্ধান্ত হবে যে রাজ্য সরকার তথা বিজেপি পরিচালিত সরকারকে সমর্থন করা হবে নাকি সমর্থন প্রত্যাহার করা হবে।
पहला बार सत्तर साल में हमने अपने तिपरासा लोगों को एक ऑप्शन दिया है, एक चारा दिया है कि आप आंचलिक पार्टी को भी वोट कर सकते हैं।
তাই ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি এই বিষয়টাকে নিয়ে ব্যাপকভাবে চর্চা শুরু করে দিয়েছেন যে রাজ্য সরকারের মেয়াদ আগামী বিশে জুলাই পর্যন্ত।